আমরা এখন আছি ভোলার জ্যাকব টাওয়ারে। জ্যাকব টাওয়ারটা অনেক সুন্দর দেখতে, উঁচু প্রায় 15 তলা, অনেক সুন্দর। আমরা এখন যাচ্ছি জ্যাকব টাওয়ারে ওঠার জন্য। এখানে উঠতে প্রথম সিঁড়ি ব্যবহার হয়, সিঁড়ি থেকে দোতলা পর্যন্ত উঠতে হয়। ওঠার পরে সিঁড়ি পরে রয়েছে লিফট, লিফট হয়ে উঠতে হয়। আমরা লিফটে উঠছি, এখন সোজা চলে যাব জ্যাকব টাওয়ারের শেষ প্রান্তে। পুরো 2 মিনিট লিফটে চড়তে হয়, চড়ে পুরো উপরে চলে যাচ্ছি আমরা। গ্লাস থেকেও চিনাচ্ছে জ্যাকব টাওয়ারের ভোলার আশপাশ। পরে নেমে আবার সিঁড়ি থেকে উঠে হাঁটতে হাঁটতে উপরে তুলতে হয়। ওঠার পরে ওখানে রয়েছে পাশে কফি হাউস, একেবারে থেকেও বাইর সাইড টোটালটাই চিনায় দেখা যায়। একেবারে পাশে একটি রয়েছে লেক, লেকের পার্ক। থেকে মনে হয় একেবারে টোটাল ভোলা চিনায়। পাশে শিশু পার্ক রয়েছে, বিনোদন বাচ্চাদের জন্য, শিশুদের খেলার স্থান রয়েছে। সৌন্দর্য। এখান থেকে পুরো ভোলা শহরটাই দেখা যায়। চতুর্পাশে গাছ, সবুজ গাছে ভরা, মনে হয় যেন দূর থেকে আকাশ মাটিতে ছুঁয়ে গেছে। অনেক সৌন্দর্য দেখার মতন স্থানটি। পাশেই রয়েছে একটি সৌন্দর্য মসজিদ। মসজিদটা অনেক সুন্দর দেখার মতন স্থান। দূরে তাকালে মনে হয় যেন আকাশ নিচে, উপরেও কফি হাউসের ভিতরেও সাইড গ্লাস থেকে চেনা, বাহির সাইডটা দেখা যায়। অনেক সৌন্দর্য পরিবেশ, মুগ্ধ করা পরিবেশ।